ওং নমো ভগবতে বাসুদেবায়। অঘ্রাণে হিদির জ্বালা পাইল সংবাদ, গোকুলে আসবে কৃষ্ণ কয়দিন বাদ। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার অগ্রহায়ণ মাস অর্থাৎ আঠেরোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই অগ্রহায়ণ মাসে রবি বৃশ্চিক রাশিতে অবস্থান করতে চলেছে। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই অঘ্রাণ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপরে বিচার এবং ফলদেশ করব, সেটি হবে আপনাদের অঘ্রাণ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, কন্যা রাশিটি রাশিচক্রের ষষ্ঠতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং শনি শুভকারক গ্রহ, রবি এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ এবং এই রাশির ক্ষেত্রে চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি অশুভকারক গ্রহ এবং ঠিক এই কন্যা রাশিতে রাশিপতি বুধ তুঙ্গস্থ হয়, শুক্র এই রাশিতে নিচস্থ হয় এবং এই রাশি বা লগ্ন সাপেক্ষে ঠিক তৃতীয়ভাবে বৃশ্চিক রাশিতে রবি এই অঘ্রাণ মাসে অবস্থান করতে চলেছে এবং তিনটি নক্ষত্রের মাধ্যমে রবি রাশিটিকে অতিক্রান্ত করবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রবি অগ্নিকারক গ্রহ এবং এই বৃশ্চিক রাশিটি হচ্ছে জলরাশি এবং স্থির রাশি এবং এটি রবির ক্ষেত্রে মিত্রকারক ঘর এবং এখানে রবি অবস্থান করবে এবং মঙ্গলও এই জায়গায় সাতই ডিসেম্বর পর্যন্ত অবস্থান করবে। শুক্র এই জায়গায় সাতাশে নভেম্বর প্রবেশ করবে এবং মাস জুড়েই কিন্তু থাকবে এবং বুধও এই জায়গায় অবস্থান করলো বক্রতার মাধ্যমে ঠিক তুলা রাশিতে প্রবেশ করবে। তুলা রাশিতে প্রবেশ করার পরে বক্রতা ত্যাগ করার পরে থার্ড ডিসেম্বর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। যেহেতু রবি প্রথমেই কিন্তু বিশাখা নক্ষত্রে আঠেরো নভেম্বর এবং উনিশে নভেম্বর এই দুটো দিন কিন্তু অবস্থান করবে। রবি বৃশ্চিক রাশিতে, যেহেতু জলরাশি ও স্থির রাশিতে বিশাখা নক্ষত্রের অবস্থান, যেটি হচ্ছে রবি, বিশেষ করে মঙ্গলের ফলটা কিন্তু এই জায়গায় প্রদান করবে। বিশেষ করে রক্তচাপ আপনাদের ওঠানামার জায়গাটা কিন্তু ঘটাতে পারে, রক্তে শর্করা বৃদ্ধি ঘটাতে পারে, পৈতৃক জমি সংক্রান্ত বিষয়ে কিছু না কিছু অসুবিধের সৃষ্টি করতে পারে। বড় ভাই বা বোন যাদের থাকবে তাদের ভুল বুঝাবুঝি, মনোমালিন্য দেখা দিতে পারে। তবে আর্থিক দিক দিয়ে আপনাদের ভালো হবে, পারিবারিক এবং সন্তানের ভাগ্য এই জায়গায় ভালো কিন্তু প্রদান করবে। এবং অনুরাধা নক্ষত্রে যখন রবি প্রবেশ করবে, অনুরাধা নক্ষত্রটি হচ্ছে শনির নক্ষত্রে এবং বলতে গেলে পিতা পুত্রের নক্ষত্রে প্রবেশ করবে এবং বিশে নভেম্বর থেকে থেকে নভেম্বর পর্যন্ত অবস্থান করবে। জাতক এই অনুরাধা নক্ষত্রে পছন্দ করতে করবে সেই সব কাজ যার মধ্যে বুদ্ধি, কৌশল এবং ইচ্ছা শক্তির দ্বারা কর্মে সফলতা অর্জন করবে এবং যে সমস্ত কাজে নিজের স্নায়ুশক্তি এবং স্মৃতিশক্তির পরিচয় দিতে হয় সেই সব কাজ তার ক্ষেত্রে ভালো লাগবে এবং আকর্ষণ কিন্তু বাড়াবে। শনি এমনিতেই কর্মকারক গ্রহ হবার জন্য এখানে কর্ম সফলতার ব্যাপারে একটু কম কিন্তু ফল প্রদান কিন্তু করবে। কারণ কেন না, যেহেতু রাশিচক্রের পঞ্চম ভাবের অর্থাৎ সিংহ রাশির অধিপতি গ্রহ রবি এখন রাশিচক্রের অষ্টম স্থানে প্রবেশ করছে এবং যেহেতু কর্ম কারক গ্রহের নক্ষত্রে অবস্থান করার কারণে এই ফলটা কম হওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। তবে যারা চিকিৎসা জগতে রয়েছেন বা যারা চিকিৎসকের টাইপের যারা কাজকর্মগুলো করে থাকেন বা খনির যারা মালিক বা খনিতে যারা কাজকর্ম করেন বা ইন্স্যুরেন্সের যারা কাজকর্ম করেন বা ভূতত্ত্ববিদ, তাদের ক্ষেত্রে কাজকর্মে প্রতিষ্ঠা কিন্তু অর্জন করাতে পারে বা প্রতিষ্ঠা লাভ বা যারা কাজকর্ম করছেন সেই জায়গায় সফলতা কিন্তু শনিদেবের নক্ষত্রে রবি কিন্তু প্রদান করবে। এবং রবি এখানে যখনই জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে থার্ড ডিসেম্বর থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত জাতক সেই সব কাজে আকর্ষণ অনুভব করবে যাতে গুপ্ত বা গোপনীয়তা, দুঃসাহসিকতার পরিচয় দিতে হয় এবং যেসব কাজে অপরের বিপজ্জনক বলে মনে হয় সেই সমস্ত কাজে আগ্রহ কিন্তু বেশি এবং হাতে ও ঘাড়ের সমস্যা আপনাদের দেখা দিতে পারে বা অনিয়মিত খাদ্য খাবার জন্য পেটের সমস্যা, গলব্লাডারে স্টোন হবার সম্ভাবনা এবং বাঁকা পথে আয়ের প্রবণতা কিন্তু এই জায়গায় প্রদান কিন্তু করবে। কারণ যেহেতু রাশিচক্রের পঞ্চম ভাবের অধিপতি মানে সিংহ রাশির অধিপতি গ্রহ রবি, সে তৃতীয় ষষ্ঠ ভাবের অধিপতি বুধের নক্ষত্রে থাকার কারণে, এবং বিশেষ করে দেখবেন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের ফাল্গুন মাসে যারা জন্মগ্রহণ করেছেন বা চৈত্র মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন বা যে সকল জাতক জাতিকারা শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের রবি দেখবেন যারা ফাল্গুন মাসে রবি জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে রবি অবস্থান করবে কুম্ভ রাশিতে। যারা চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন দেখবেন তাদের রবি জন্মকালীন ঠিক মীন রাশিতে অবস্থান করছে। যে শ্রাবণ মাসে জন্মগ্রহণ করছেন তার রবি কিন্তু অবস্থান করছে কর্কট রাশিতে। তাদের ক্ষেত্রে যদি জন্মকালে রবি শুভ বলবান থাকলে তাহলে এই বর্তমান সময়ে দেখবেন যেহেতু কুম্ভ রাশিতে যার ফাল্গুন মাসে যে জন্মগ্রহণ করেছে কুম্ভ রাশি সাপেক্ষে জন্মকালীন রবি সাপেক্ষে এখন দশম স্থানে রবি প্রবেশ করেছে। যে ফাল্গুন চৈত্র মাসে জন্মগ্রহণ করেছেন তার জন্মকালীন রবি মীন রাশিতে আছে, মীন রাশি সাপেক্ষে এখন নবম স্থানে রবি গোচরে প্রবেশ করেছে। এবং যে শ্রাবণ মাসে জন্মগ্রহণ করেছে তার রবি কর্কট রাশিতে, কর্কট রাশি থেকে এখন দেখুন বর্তমানে পঞ্চম স্থানে রবি প্রবেশ করেছে। তার ক্ষেত্রে রবি যদি জন্মকালীন শুভ বলবান থাকলে দেখবেন কাজকর্মের উন্নতি, কর্মলাভের যোগ, ট্রান্সফার, প্রমোশন বা পৈতৃক সম্পত্তি লাভ করাতে পারে, পৈতৃক ব্যবসাতে সে যুক্ত হতে পারে বা পিতার সাহায্যে তার উন্নতি, সফলতা এগুলো কিন্তু ঘটবার সম্ভাবনা। সন্তানরাও দেখবেন কর্মলাভের যোগ, সন্তানের পড়াশোনার ক্ষেত্রে বলুন, কাজকর্মে বা অর্থনৈতিক দিক দিয়ে পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা তাদের ক্ষেত্রে কিন্তু ঘটবে। এবং মঙ্গলও এই জায়গায় অবস্থান করছে, মঙ্গল এই জায়গায় অনুরাধা নক্ষত্রে অবস্থান করছে, যেটি মঙ্গল শনি নক্ষত্রে থাকার জন্য জাতকের মন প্রতিহিংসা দেখা দেবে। তবে যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষের বিরুদ্ধে প্রতিশোধ না নিতে পারছে ততক্ষণ পর্যন্ত তার মনে কিন্তু শান্তি সেই মতো থাকে না। এবং জ্যেষ্ঠা নক্ষত্রে যখন প্রবেশ করবে মঙ্গল, জ্যেষ্ঠা নক্ষত্রে অ্যালার্জি সংক্রান্ত রোগে আপনাকে ভোগাতে পারে এবং শারীর শরীর স্বাস্থ্য সেরকম কিন্তু ভালো যাবে না। এবং এখানে শুক্র সাতাশে নভেম্বর প্রবেশ করবে। শুক্র যখন সাতাশে নভেম্বর প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, ব্যবসা ক্ষেত্রে অর্থে বাধা সৃষ্টি করবে এবং ঋণে আপনাকে জড়িয়ে দিতে পারে। পত্নীর স্বাস্থ্য সুখে কিন্তু বাধা আনবে এবং বিশেষ করে কঠোর পরিশ্রমে আয় কিন্তু ঘটবে। এবং যখনই অনুরাধা নক্ষত্রে প্রবেশ করবে শুক্র, দেখবেন বৈবাহিক জীবনে একটু অশান্তি কিছু না কিছু আসবেই। মেয়েদের যে মেয়েলি প্রবলেমগুলো ওই সময় উঠে আসার সম্ভাবনা, ঋণে জড়িয়ে দেওয়ার সম্ভাবনা, কাজকর্ম মধ্যে বাধার সম্মুখীন আপনাকে হতেই হবে যখনই শুক্র বুধের নক্ষত্রে অর্থাৎ জ্যেষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। স্ত্রীর সাথে ভুল বুঝাবুঝি, গলব্লাডারে স্টোন হতে পারে এবং বুধও এই জায়গায় প্রবেশ করবে ঠিক থার্ড ডিসেম্বর। থার্ড ডিসেম্বর যখনই প্রবেশ করবে বিশাখা নক্ষত্রে, রহস্যময় কৌশলে জাতক তার কর্ম সমাধান কিন্তু করে তুলবে। এবং অনুরাধা নক্ষত্রে যখন বুধ শনি নক্ষত্রে শুভফল প্রদান করে, টেকনিক্যাল লাইনে যারা ইঞ্জিনিয়ারিং লাইনে কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা কর্মলাভের যোগগুলো পাওয়ার জন্য আপনারা চেষ্টা করতে পারেন, ওই সময় কাজের জায়গাগুলো এনে দিতে পারে। সম্পদ বৃদ্ধির জন্য কঠোর পরিশ্রম কিন্তু আপনাকে করতেই হবে। বর্তমানে দেখুন কন্যা রাশি বা কন্যা লগ্নের ঠিক রাশির জাতক জাতিকাদের ঠিক তৃতীয়ভাবে রবির অবস্থান এবং বৃহস্পতি লাভভাবে আপনাদের অবস্থান করলেও বৃহস্পতির দৃষ্টি রবি, বুধ, মঙ্গল এবং শুক্রের উপর পড়বে। যদি এই গ্রহগুলির দ্বারা যদি অনুগ্রহিত হলে মানসিক শক্তি সম্পন্ন এবং আত্মপ্রত্যয় লাভ এবং জাঁকজমকপূর্ণ ও যে কোনো সংকল্প থেকে আপনি কিন্তু বিচ্যুত হবেন না। এবং বৃশ্চিকে রবি এবং বৃহস্পতি মঙ্গল যুক্ত হওয়ার জন্য পাবলিক হেলথ ডিপার্টমেন্টে কাজে আপনাকে যুক্ত করাতে পারে বা আপনি যুক্ত হতে পারেন এবং যারা কাজ করছে তাদের ক্ষেত্রে সফলতা এবং যারা কাজ করে উন্নতি সফলতা এই জায়গায় কিন্তু প্রদান করবে। জাতক বিশেষ করে মেডিকেল ডিপার্টমেন্টে কর্মরত যারা হবেন তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতি সফলতা কিন্তু প্রদান করবে এবং চাকরি বা ব্যবসায় উন্নতি আয় বৃদ্ধি এই জায়গায় ঘটাবে। কারণ তৃতীয়ভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে এবং বন্ধুগৃহে অবস্থান করার জন্য বুধ আপনাদের মিত্রকারক গ্রহ হওয়ার জন্য এখানে সুস্বাস্থ্য প্রদান করবে। ভ্রমণের দ্বারা সম্মান লাভ কিন্তু আপনার ঘটবে। তবে অশুভ হলে এই জায়গায় তাহলে ভাই বোন আত্মীয় এবং প্রতিবেশীর সঙ্গে আপনাকে বনিবনার জায়গাটা কিন্তু দেবে না। এবং মঙ্গলও এই জায়গায় অবস্থান করছে বর্তমানে। মঙ্গল মঙ্গলও দেখবেন এখানে সেই শুক্র বুধ রবিযুক্ত এবং বৃহস্পতির দ্বারা দৃষ্ট হওয়ার জন্য যদি অনুগ্রত হলে মঙ্গল উগ্র যে মেজাজকে এখানে শান্ত নম্র এবং ভদ্র উপকারী করে কিন্তু তুলবে। তবে সাহস এবং আত্মবিশ্বাস এবং কর্ম দক্ষতায় জাতক ব্যবসায় কিন্তু প্রচুর অর্থ উপার্জন এর সহায়ক হবেন এবং জমি বাড়ির মালিক হবেন। দৃঢ়চেতা এবং সাহস ভরে কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা এবং প্রতিযোগিতায় সাফল্য চাকরিতে পদোন্নতি কিন্তু ঘটাবেই এবং অশুভ থাকলে এর অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু মঙ্গল প্রদান করবে। বুধ এই জায়গায় ঠিক সেকেন্ড ডিসেম্বরের পর থেকেই এবং স্বচ্ছ চিন্তা শক্তি, কারণ এদের সংযোগে উত্তম বিচার শক্তি, বুদ্ধিমান করে তুলবে, দার্শনিক মনোভাব সম্পন্ন, বিশেষ করে আইন মান্যকারী হবেন, ঈশ্বরের প্রতি বিশ্বাস আপনার থাকবে। এবং জলরাশিতে যেহেতু বুধ অবস্থান করার জন্য যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন বা যারা ইঞ্জিনিয়ারিং লাইনে কাজ করার জায়গাটা যদি নিয়ে আসতে চান, যেহেতু এখানে তৃতীয়ভাবে অবস্থান করার জন্য নেভিতে বা ব্যাংকের এজেন্ট বা গণিত শাস্ত্রে দক্ষতা লাভ কিন্তু এই বুধ কিন্তু ঘটাতে পারে। এবং এই জায়গায় শুক্র কিন্তু অবস্থান করছে এবং শুক্র এখানে তৃতীয়ভাবে গোচরে সবাই কিন্তু শুভফল প্রদান করে থাকে। যেহেতু জাতক এখানে সৎ, ভদ্র, কর্তব্যপরায়ণ এবং ভালো মানুষ কিন্তু হন, নানা রকম মজার কথা বলে আত্মীয় স্বজন এবং সবাইকে কিন্তু আনন্দ প্রদান কিন্তু করার জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। এবং কাজকর্মে আপনি কিন্তু নিরপেক্ষ থাকবেন, বিদ্যাক্ষেত্রে উচ্চাকাঙ্ক্ষা, ব্যবসায় প্রচুর অর্থ উপার্জন এবং সম্মান এবং সুনাম কিন্তু বৃদ্ধি কিন্তু ঘটাবে এই সংযোগে। এবং রাহুও আপনাদের থেকে ঠিক ষষ্ঠভাবে অবস্থান করছে। ষষ্ঠভাবে সাধারণত গোচরে শুভফল প্রদান করলেও এবং শরীরে অত্যাচার এবং অনিয়ম বা অবহেলার জন্য আপনার স্বাস্থ্য জায়গাটাকে অস্বাস্থ্যে পরিণত করতে পারে। এবং আহার বিহারেই হোক, কাজকর্মেই হোক, নিয়ম শৃঙ্খলা বলে এই রাহু সেরকম কিন্তু কিছু থাকে না। কর্মক্ষেত্রে বারবার আপনার পরিবর্তনের জন্য উপার্জনে আপনাকে ব্যাঘাত কিন্তু ঘটাতে পারে। এবং ষষ্ঠভাবে রাহু শুভ হলেও শারীরিক অসুস্থতা কিছুটা কম হলেও তেমন কিছু বিশেষ শুভ ফল এই জায়গায় কিন্তু প্রদান করতে পারে না। তবে শনিও আপনাদের ঠিক সপ্তমভাবে অবস্থান করছে, আপনাদের ক্ষেত্রে শুভকারক হলেও বর্তমানে যেহেতু বক্রতার মাধ্যমে রয়েছে এবং মীন রাশিতে বিশেষ করে নির্জন ও নিঃসঙ্গ জীবনযাপনের ইচ্ছা কিন্তু প্রকাশ করে। বর্তমানে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য দাম্পত্য জীবনে কিছুটা হলো শান্তিপূর্ণ এবং স্ত্রীর ধৈর্য, শ্রমশীলতার মিতব্যয়িতার জন্য জাতক উন্নতি করতে সক্ষম হবেন। তবে নিজের ভাগ্য আপনি নিজেই কিন্তু তৈরি করতে পারেন। এবং বৃহস্পতিও আপনাদের লাভভাবে অবস্থান করছে, জাতকের সকল উচ্চাকাঙ্ক্ষা ফলবতী কিন্তু হবে। কিন্তু বিশেষ করে উচ্চস্থ স্থানে বক্রতা থাকার কারণে এই জায়গার কিছু না কিছু ফলের তারতম্য বা হ্রাসবৃদ্ধি ঘটাবে, সমাজে প্রতিষ্ঠা লাভ কিন্তু করায় এবং ভাগ্যবান ব্যক্তির সঙ্গে আপনার মেলামেশার জায়গাটাকে নিয়ে আসে এবং ব্যবসায় প্রভূত উন্নত উন্নতি করে এবং অকস্মাৎ আর্থিক এবং সম্পত্তি লাভের জায়গাটাও কিন্তু প্রদান করতে পারে। চাকরি ক্ষেত্রে উন্নতি, সুস্বাস্থ্যের অধিকারী করতে পারে। দাম্পত্য জীবনে নিবিড় ভালোবাসা কিন্তু এই বৃহস্পতি কিন্তু প্রদান করতে পারে। তবে বক্রতার কারণে কিছু না কিছু ফল এই ভাবের উপরে হ্রাস কিন্তু ঘটবেই। এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে কেতু দ্বাদশভাবে অবস্থান করার কারণে এখানে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে, বিশেষ করে দ্বাদশ ভাব সাধারণত আধ্যাত্মিক চেতনার বিকাশ কিন্তু ঘটায়, হিতকর কাজে কিন্তু আর্থিক ব্যয় কিন্তু ঘটিয়ে থাকতে পারে এবং অপ্রত্যাশিতভাবে এবং সম্মান, যশ, প্রতিষ্ঠা লাভ কিন্তু ঘটাতে পারে। তবে গুপ্তধন বা দৈব দৈব ধনও লাভ কিন্তু ঘটাতে পারে। দেখুন, আমি বারবার একটা কথাই বলি যে বিশেষ করে কি শনিদেবকে সন্তুষ্ট রাখার কথা আমি বারবার বলি, কারণ শনিদেব এই কলিযুগের ক্ষেত্রে শনি এবং রাহুর দ্বারা এই কলিযুগ কিন্তু পরিচালিত। এবং এই কলিযুগের যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। এই হরেকৃষ্ণ মহামন্ত্র দিন রাত্রি জপ করার কারণেই শনিদেবের স্ত্রী শনিদেবকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার নানান দিক দিয়ে অসুবিধে বা বাধা বিঘ্ন ঘটবে। সেই কারণে যেহেতু কলিযুগের যুগধর্ম বা কলিযুগের ক্ষেত্রে যেহেতু শনির দ্বারাই কিন্তু পরিচালিত, ভাগ্য বিধাতা শনিদেবের উপরে কর্মফল প্রদান দণ্ডদান কিন্তু ন্যস্ত করে রেখেছে। এবং যখনই আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র এই কলিযুগের যুগধর্ম আপনি করবেন, শনিদেব শুধু একাই নয়, আদার যে গ্রহগুলো রয়েছে তারাও কিন্তু কিছু না কিছু শুভ ফল প্রদান করবে আপনার পূর্বজন্মের কর্মফল অনুযায়ী। সঞ্চিত পূর্ণ কর্ম থাকার কারণে আপনাকে অতি অবশ্যই কিছু না কিছু শুভ ফল কিন্তু বহন করে নিয়ে আসবেই। সেই কারণে শনিদেবকেই সন্তুষ্ট রাখুন, দেখবেন হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, দেখবেন আপনার জীবনটা পাল্টে যাওয়ার জায়গা কিন্তু প্রদান করবেই এবং আপনার জীবনে সচ্ছলতা, সংসারে সুখ শান্তি, আনন্দের বাতাবরণ প্রবাহিত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।